হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Ummis daily blog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আজকে রান্না করব হচ্ছে শীম আলু টমেটো দিয়ে মাছের ঝোল। এটা তেল গরম হয়ে গেছে, এখানে সিমগুলোকেও আমি কেটে ধুয়ে বেছে রেখেছি, আলুগুলোও কেটে নিয়েছি, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি, নুন হলুদ মেখে নিচ্ছি মাছগুলোর সাথে। এখন তেলের মধ্যে একে একে ছেড়ে দিব মাছগুলোকে। যেহেতু আমরা সদস্য চারজন, তাই আমরা মাছও 4 পিস নিয়েছি। যেহেতু শুধু রাতের জন্য রান্না করব, তাই আর মাছ বেশি নিলাম না। এই তো আমার এপিট ওপিট করে ভাজা শেষ। একে একে করে তুলে নিচ্ছি মাছগুলোকে। এই যে আমার মাছগুলোকে তোলা শেষ। এখন আমি চলে যাব নেক্সট প্রিপারেশনে। এখানে আমি পেঁয়াজ কুচিগুলোকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আমি হচ্ছে সবসময় রান্নায় একটু পেঁয়াজ কম খাই, যেহেতু পেঁয়াজ কিন্তু এত ভালো জিনিস না, মানুষের মস্তিষ্কের জন্য এটা খুবই ক্ষতিকর একটা জিনিস। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তাই আমি সবসময় পেঁয়াজটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, পরিমাণ মতোই দেওয়ার চেষ্টা করি। তারপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমরা ঝাল বেশি খাই তাই ঝাল দিয়ে দিলাম, একটু ঝালটা বেশি করে দিলাম। এরপর দিয়ে দিলাম রসুন বাটা। এখন মশলাটাকে একসাথে ভালো করে কষাবো। দিয়ে দিব অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। তারপর আমরা এখানে দিয়ে দিব হচ্ছে সিমগুলো, সিম আর আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখতে পাচ্ছেন ঝোলটা একদমই শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমরা ঝোল দিয়ে দিব।
এই যে দেখতে পাচ্ছেন আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোলের ক্লিপটা নিতে ভুলে গেছিলাম, তার জন্য দুঃখিত। এই যে দেখতে পাচ্ছেন আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন আলুটা সিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আলু সিম সিদ্ধ হয়ে আসছে। এখন আমরা টমেটোটা দিয়ে দিলাম, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এখন আমরা আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর আমরা এখানে দিয়ে দিয়েছি মাছগুলো। আর অল্প একটু পানি দিয়ে দিলাম, যেহেতু ঝোলটা একটু কমে আসছে তার একটু পানি অ্যাড করলাম। তারপরে এই যে টমেটোগুলো সিদ্ধ হয়ে আসছে। আমার এটা তরকারি রান্না করা শেষ। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো।